আপনার নাম নমস্কার আমার নাম সঞ্জীব দাস আপনার সবের নাম কি আছে গিরিদারি শাড়ি প্যালে জান করতে হবে আচ্ছা তো এখানে কি কি পাওয়া যায় এখানে কি পাওয়া যায় না মানে মেয়েদের রেডিমেড জগতে এ টু জেড কালেকশন পাবেন শাড়ির জগতে এ টু জেড পাবেন লুঙ্গি গামছা ছেলেদের রেডিমেড জগতে এ টু জেড কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন আচ্ছা এখানকার অ্যাড্রেসটা কি আছে এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ে আসতে হচ্ছে প্লাস সরিতলা ঠিক আছে চলুন এক এক করে দেখে নেব তারপর তোমাদের মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা ব্যান্ডেড মাল শুরু হবে ঠিক আছে প্রত্যেকটা মাল থাকবে ব্যান্ডেড প্রত্যেকটা মাল ব্যান্ডেড থাকবে আমাদের কাছে স্টার্ট শুরু হবে মাত্র 3 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে মাত্র 3 টাকা থেকে মাত্র 3 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে 3 টাকার যে মালটা থাকবে সেটাও থাকবে আপনার

পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিভিন্ন ধরনের রেটে ফ্রক পেয়ে যাবে তারপরে দেখুন সামনে ঈদ রয়েছে ঈদ ও ছেলের কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম নিউ নিউ ডিজাইনের উপরে কালেকশন থাকবে এরকম টপ টপ থাকবে টপ সাথে থাকবে হট প্যান্ট আচ্ছা টপ বাচ্চাদের প্রোডাক্ট তাই তো হ্যাঁ বাচ্চাদের প্রোডাক্ট এটা ষোলো আঠারো থাকবে মাত্র একশো তিরিশ টাকা মাত্র একশো তিরিশ টাকা শুধু একটা ডিজাইনের উপরেই থাকবে না বিভিন্ন ধরনের ডিজাইনের উপরে থাকবে আচ্ছা মাত্র একশো টাকা মাত্র একশো তিরিশ টাকা বাহ শুধু এক ডিজাইনই নয় বিভিন্ন ধরনের ডিজাইন এটা ষোলো আঠেরো থাকবে বিশ বাই চব্বিশ থাকবে বিশ টু তিরিশ থাকবে ছাব্বিশ আঠাশ তিরিশ থাকবে ঠিক আছে আচ্ছা বিভিন্ন ধরনের টপ হট প্যান্ট হবে আমাদের কাছে নায়রা শুরু হবে বিশ বাই চব্বিশ থেকে অর্থাৎ দু বছর থেকে নায়রা স্টার্ট শুরু হবে আমাদের কাছে নায়রা স্টার্ট হবে মাত্র একশো টাকা একশো টাকা ঠিক আছে টু পিসের উপরে নায়রা পেয়ে যাবে হাতের কাছে যেটা পাচ্ছে আমি সেটাই দেখাচ্ছি আমার কাপড়টা কি কাপড় হবে প্রত্যেকটা সুতির কাপড় থাকবে কাপড় থাকবে যেহেতু সামনে ঈদ রয়েছে কিছু আমি নেটের মালও দেখিয়ে দেবো সব ধরনের মাল আমাদের কাছেলেবেল থাকবে এরকম এরকম মিটি সেটটা পেয়ে যাবে শুধু এক ধরনের ডিজাইন না বিভিন্ন ধরনের ডিজাইনে মিটি সেট পাবে এরকম নেটের ফ্রক নেটের ফ্রক এরকম নেটের ফ্রক পেয়ে যাবে ছোট থেকে বড় সবার নেটের ফ্রক মাত্র 110 টাকা থেকে নেটের ফ্রক 110 টাকা থেকে শুরু 110 টাকা থেকে নেটের ফ্রক শুরু যাবে তারপরে এরকম ফ্রক আচ্ছা এরকম ফ্রকটা পেয়ে যাবে

ফ্রক আমাদের কাছে শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে পঁচিশ টাকা থেকে ফ্রক শুরু হবে ঠিক আছে আচ্ছা পঁচিশ টাকা থেকে হ্যাঁ এটা বিশ বাই চব্বিশ আসবে মাত্র একশো সত্তর টাকা যদি আচ্ছা কেউ বেলে অনুযায়ী নেই তার ক্ষেত্রে দামটা অনেকটাই কমে যাবে নাই রা

আর প্রত্যেকটা থাকবে পুরো একদম সফট কাপড়ের উপরে সফট কাপড়ের মধ্যে পুরো সফ্ট পুরো সুতির উপরে থাকবে রেমন কাপড় থাকবে ঠিক এগুলো ভালো করে দেখান আমাকে এই সামনের দিক চেয়ে দেখানো বাহ এটা নতুন ডিজাইন তাই তো একদম আমি যা দেখাবো একদম ঈদের যেহেতু সামনে ঈদ রয়েছে আর সেলের কথা মাথায় রেখে প্রত্যেকটা ডিজাইন থাকবে ওয়ান বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে এই ফ্রকটা আসবে মাত্র ষাট টাকা যদি কেউ বেশি পরিমানে নেয় তাহলে বাহান্ন পঞ্চান্ন টাকার ভিতরে চলে আসবে যদি কেউ একশো পিস নেবো সেক্ষেত্রে বাহান্ন পঞ্চান্ন টাকার ভিতরে চলে আসবে আচ্ছা শুধু একটা ডিজাইন নয় দেখুন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে বাহ আর প্রত্যেকটা থাকবে ব্র্যান্ডেড মাল ঠিক আছে হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে বিভিন্ন ধরনের ঈদ এগুলো তো ঈদ রমজান এগুলো ভালোই চলে সামনে রমজান মাস আছে মাথায় রেখেই আজকের বিভিন্ন

পঞ্চান্ন ষাট টাকায় সুতির ওলনা পেয়ে থাকে এই ওলনাটা অনেকে সুতি বলে বিক্রি করে এটা মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা মাত্র বান্ডিলে পাঁচটা থাকবে পাঁচ রকমের কালার থাকবে ইনার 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 শুরু হবে আমাদের কাছে মাত্র একুশ টাকা থেকে মাত্র একুশ টাকা ইনার ইনার শুরু হবে বাচ্চাদের ঘটি ব্যান্ড মাত্র বারো টাকা থেকে শুরু হবে টাকা করে মাত্র বারো টাকা থেকে শুরু হবে আচ্ছা তারপরে

শার্ট টি শার্ট এই যেগুলো আমাদের কাছে ওটা হকারি আইটেমও পাবে ব্যান্ডেড আইটেমও পেয়ে যাবে ঠিক আছে যদি মনে করে কেউ নিয়ে হকারি করবে ঠিক আছে হকারি করতে পারবে আর যদি কেউ মনে করে দোকানে মাল নেবে সেক্ষেত্রে দোকানের মালও পেয়ে যাবে দেখুন এইরকম এইরকম দু পিসটা আসবে মাত্র আর মাত্র একশো দশ টাকা একশো একশো দশ টাকার ভিতরে চলে আসবে আচ্ছা এরকম দু পিস আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ঠিক আছে তো আমি চেষ্টা করছি যতটা দেখানো যায় আমাদের একটা তিন তিনখানা আউটলেট রয়েছে তিন তিনখানা আউটলেট রয়েছে তিনটা আউটলেট রয়েছে শাড়ি কাউন্টার আপনি শাড়ি জগতে এ টু জেড কালেকশন পাবেন লুঙ্গি গামছা সব পাবেন মেয়েদের লেডিস কাউন্টারে আপনি লেডিসে যত রকমের আইটেম দরকার বাচ্চাদের ফ্রক বলুন নাইটি নাইটি কুর্তি প্লাজো ইনার প্যান্টি ব্রা ওড়না মানে ফ্রক সমস্ত কিছু আছে যত রকমের দরকার সব আছে ছেলেদেরও সব আইটেম আছে ছেলেদেরও সব আইটেম আছে আমাদের প্রথমেই বললাম যে আমাদের তিনখানা আউটলেট রয়েছে তিনটা আউটলেট এক এক আউটলেটে এক এক ধরনের জিনিস হচ্ছে দেখুন এরকম টু পিসটা চলে আসবে মাত্র আর মাত্র 120 টাকা 120 টাকা মাত্র আর মাত্র 120 টাকার ভিতরে চলে আসবে বাহ এই দেখো বিভিন্ন ধরনের টু পিস পেয়ে যাবে ঠিক আছে হুম এই টু পিসটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা 130 টাকা 130 টাকার ভিতরে চলে আসবে বাহ এরকম বেল্ট থাকবে বেল্ট থাকবে কোন পম লাগানো থাকবে যদি মনে করেন যে বাচ্চাদের শর্ট প্লাজো চাই শর্ট প্লাজো পেয়ে যাবে এরকম বাচ্চাদের নেটের মাল বলছে আমাদের নেটের মাল শুরু হচ্ছে একশো টাকা থেকে এই যে একশো দশ টাকা এরকম নেটের টা পেয়ে যাবে একশো দশ টাকা প্রত্যেক বান্ডিলে ছয় পিস করে থাকবে প্রত্যেকটা বাচ্চাদের মাল তিনটে কালার মাস্ট কোন ক্ষেত্রে কোনো ক্ষেত্রে চারটে কোনোটা সিঙ্গেল কালার আর ছয় পিস থাকলে ছটাও কালার পেয়ে যাবে আচ্ছা ঠিক আছে আর এই যে নেটটা দেখছে পুরো কোনো মশারি নেট না পুরোটাই একদম সফটের উপরে সফটের মধ্যে পুরোটাই সফটের হাতে নিলেই বুঝতে পারবেন ওই জন্য বারবার আমি বলছি গিরিধারী শাড়ি পাইলে একবার হলো ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন অন্য সব জায়গা থেকে কতটা দামের চ্যালেঞ্জ রয়েছে আর মালের কোয়ালিটিটা কত এ ওয়ান কোয়ালিটি থাকবে যেটা আপনারা নিয়ে দেখুন কেনার জায়গায় আপনি যদি দশ টাকা কমে কিনতে পারেন আপনার বেচার জায়গায় সেই দশ টাকাটা কিন্তু বেশি আপনি দেখুন এরকম শর্ট প্লাজো এরকম শর্ট প্লাজো আমি শুধু একটা সাইজ দেখাচ্ছি তাই না আমাদের কাছে প্রত্যেকটা সাইজ রয়েছে এরকম শর্ট প্লাজোটা পেয়ে যাবে কুড়ি টাকা নিচ্ছি এরপর অন্য অনেক জায়গায় আছে তারা নিস্তিতে তিরিশ টাকা মিষ্টি করে কেউ কেউ পঞ্চাশ টাকা নিস্তি করে আপনার যদি নিস্তির জায়গায় আপনি আরো দশ টাকা কম পান কিন্তু আপনার বেচার জায়গায় কিন্তু আরো দশ টাকা আরো বেশি প্রফিট থাকবে অবশ্যই এরকম একশো ষাট টাকা বত্রিশ চৌত্রিশ কুড়ি টাকা নিশ্চয় এক্সাইন নিলে কুড়ি টাকা নিশ্চয় আর প্রত্যেকটা এরকম প্যান্ট থাকবে আচ্ছা আমি ফ্রক আর কত ধরনের ডিজাইনের ফ্রকটা আমি দেখাচ্ছি দেখুন ছাব্বিশ আঠাশ ত্রিশ নিলে একশো পঁয়ষট্টি

মাত্র দুশো টাকা উইথ লেগিংস এরকম লেগিংস থাকবে উইথ লেগিংস তারপর দেখুন এরকম ক্যাটালগ সেম টু সেম ক্যাটালগ ঠিক আছে একদম স্টাইলিশ নতুন ডিজাইন ঠিক আছে সেম টু সেম ক্যাটালগ এ ছাব্বিশ আঠাশ তিরিশ যদি নেয় তাহলে আসবে দুশো কুড়ি টাকা যেটা অবিশ্বাস্য হলো সত্যি আপনার আমি যতটা ভিডিওতে দেখাচ্ছি যে রেট থাকবে আপনার প্রত্যেকটা মালে রেট আপনার মিলিয়ে কিনতে পারবেন ঠিক আছে এটা আসবে মাত্র দুশো টাকা ছাব্বিশ আঠাশালগ এর সাথে মিলিয়ে নিতে পারবে সেম টু সেম আচ্ছা এরকম থাকবে মাত্র দুশো কুড়ি টাকা ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ আসবে আড়াইশো টাকা ঠিক আছে আমাদের কাছে কুর্তি কুর্তি ব্যান্ডেড কুর্তি শুরু হবে মাত্র সাতাত্তর টাকা থেকে সাতাত্তর টাকা সাতাত্তর টাকা থেকে কুর্তি শুরু হবে ব্যান্ডেড কুর্তি কুর্তি বিভিন্ন ধরনের ডিজাইন মাত্র সাতাত্তর টাকা থেকে কুর্তি শুরু হবে ব্যান্ডেড কুর্তি শুরু হবে মাত্র সাতাত্তর টাকা এরকম লং শুরু হবে মাত্র যদি কেউ হেউজ পরিবে তার ক্ষেত্রে একশো টাকা থেকে শুরু হবে মাত্র একশো টাকা থেকে শুরু হবে লং এরকম শর্ট শর্ট কুর্তি শর্ট এরকম শর্ট শর্ট বলুন লং বলুন মিডিয়াম লং বলুন

যদি মনে করেন কেউ টু পিসের উপরে নেবে টু পিস যদি কেউ মনে করে পিসের করেন বড়দের নাইরা কতটা শুরু হচ্ছে বড়দের নাইরা আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা থেকে দুশো নব্বই টাকা থেকে বড়দের নায়রা শুরু হবে এরকম ঠিক আছে এরকম ধরনের গান ক্যাটালগ থাকবে ঠিক আছে এরকম সেম টু সেম ক্যাটালগ মাল থাকবে সব ধরনের পেয়ে যাবে দেখুন এরকম গাউনের উপরে পেয়ে যাবে প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এরকম গাউন পেয়ে যাবে ক্যাটালগের উপরে ঠিক আছে প্লাজো এই প্লাজো আচ্ছা প্লাজো আমাদের কাছে ঠিক আছে এটা আসবে মাত্র আর মাত্র তিনশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে যদি কেউ যদি কেউ পিসের উপরে এই মালটা নেয় তার ক্ষেত্রে রেটটা আরো অনেক কমে যাবে আচ্ছা

গোল্ডেন কুর্তি ঠিক আছে পুরো গোল্ডেন কাজ করা আছে পুরো গোল্ডেন কাজ করা আছে গলায় কাজ করা থাকবে প্লাস হাত স্লিপ হাতায় কাজ করা থাকবে ঠিক আছে নিচে এরকম কাজ করা থাকবে পিওর সুতির উপরে আসবে মাত্র আর মাত্র 125 টাকা 125 টাকা মাত্র আর মাত্র 125 টাকা জিন্স এর প্যান্ট জিন্স এর প্যান্ট মেয়েদের জিন্স প্যান্ট পেয়ে যাবে ছাব্বিশ ছত্রিশ মাত্র দুশো টাকায় দুশো টাকায় আটাশ তিন মাত্র আর মাত্র দুশো ষাট ঠিক আছে যেটা নিলে আপনি এছাড়া তো অনেক কিছুই আছে আপনার এখানে দেখতে পাচ্ছি একটা ভিডিওর মতো সমস্ত কিছু সম্ভব না আমি জাস্ট লেডিস কাউন্টারে দাঁড়িয়ে দেখাচ্ছি এরপরে চলুন আমি শাড়ি কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি আমাদের শাড়ি কাউন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে শাড়ির জগতে এ দুটের জিনিস পাবেন ব্লাউজ আপনার যত রকমের ডিজাইন প্লেন বলুন ডিজাইন বলুন ছাপার উপর বলুন সব ধরনের ব্লাউজ আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন নাইকি এরকম নাইকি নাইকি আমাদের কাছে শুরু হবে একশো পাঁচ টাকা থেকে একশো পাঁচ টাকা থেকে নাইকি শুরু হবে ঠিক আছে এবার শাড়ি শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র চল্লিশ টাকা থেকে শাড়ি শুরু হবে যেটা অবিশ্বাস্য হল সত্যি এরকম বন্দনা বন্দনা পাবেন ঠিক আছে মিনু বলেন মিনু পাবেন মালা প্রত্যেকটা জামদানি চান জামদানি পেয়ে যাবেন এরকম হিউজ কালেকশন রয়েছে পাঞ্জাবি চান পাঞ্জাবি পেয়ে যাবেন ঠিক আছে এরকম শার্ট বক্সের শার্ট চান বক্সের শার্ট শার্ট পেয়ে যাবেন আচ্ছা এরকম শার্ট পেয়ে যাবেন পেয়ে জামদানি জামদানি সব ধরনের ঠিক আছে লুঙ্গি গামছা এ টু জেড কালেকশন একই সাথে নিচে পেয়ে যাবেন এবার চলুন আমি ছেলে থেকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন আমি যতটা পেয়েছি দেখবার চেষ্টা করেছি তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয় তারপর তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই গাইড করে দেবো আর টোটাল কালেকশন যদি যদি যে আসতে পারবেন তো সে টোটাল কালেকশন থেকে নিতে পারবেন আর যে আসতে পারবেন না তার ক্ষেত্রে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে পি এফ ডি থেকে আপনি মাল চয়েস করতে পারবেন ঠিক আছে আর আমাদের তো তিনখানা কাউন্টার রয়েইছে তো বারবার কাস্টমারের উদ্দেশ্যে বলছি যে আপনারা একবার হলো গ্রিদের শাড়ি পাঁচ করতে হবে ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন মালের কতটাই কালেকশন রয়েছে আপনাদের যার যত মাল দরকার সবই পেয়ে যাবেন অ্যাভেলেবেল একই ছাদের নিচে এই বলে আজ এখানে ভিডিওটা শেষ করছি নমস্কার সবাই ভালো থাকবেন